প্রিয় ছাত্রছাত্রী, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা টপিকটার উপর একটা লেসন প্ল্যান নিয়ে। তো দেখো, আমি এখানে তিনটে রো করে নিয়েছি। প্রথমে দিচ্ছি এখানে শিক্ষণ সংস্থার নাম, যে যার কলেজের নাম দেবে, শ্রেণী চতুর্থ, শিক্ষার্থীর সংখ্যা 10 জন, সময় 6 মিনিট, শিক্ষার্থীর শিক্ষক অথবা শিক্ষিকার নাম, ক্রমিক সংখ্যা এবং তারিখ। এরপর দেখো আচরণাঙ্গ সমূহ, অর্থাৎ শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা, এই স্কিলটার উপর যে আচরণাঙ্গ সমূহ রয়েছে সেটা 1 নম্বর রয়েছে শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণকরণ, দ্বিতীয় হচ্ছে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণকরণ, তৃতীয় শিক্ষার্থীর দ্বারা কার্যকারণ সম্পর্ক স্থাপন এবং চতুর্থ পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলন। এরপর লাস্ট রয়ে রয়েছে কি এখানে বিষয় আমাদের poribesh। আমি আমাদের পরিবেশের উপর করেছি। একক হচ্ছে শরীর, উপ একক গাছের খাবার তৈরি, দ্বিতীয় খাবার থেকে শক্তি পায় কিভাবে, তৃতীয় হচ্ছে শ্বাসবায়ু ও স্বাস্থ্য। এরপর দেখো আমি এখানে দ্বিতীয় নাম্বার টপিকটা ইউজ করেছি, তাই এখানে আজকের পাঠে দিয়েছি খাবার থেকে শক্তি পায় কিভাবে। এখানে উপ এককে যেহেতু 2 নাম্বারের এখানে এটা ইউজ করেছি তাই এখানে 2 দিয়ে লিখেছি। তারপর দেখো এখানে যেটা শুরু হবে মেন পার্টটা, সেখানে অবশ্যই বড় বড় করে কিন্তু যে আমরা স্কিলটা করছি সেটা কিন্তু দিতে হবে, হচ্ছে শিক্ষার্থীকে পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা। এরপর দেখো এখানে চারটে রয়ে ভাগ করেছি, বিষয়বস্তু, শিক্ষিকার আচরণ, শিক্ষার্থীর আচরণ এবং আচরণাঙ্গ সমূহ। বিষয়বস্তু হচ্ছে কি টপিকটা যেটা আজকের পাঠে ছিল সেটাই লিখেছি, খাবার থেকে শক্তি পায় কিভাবে। এরপর দেখো শিক্ষিকার আচরণে মানে মেন পার্টে এবার প্রবেশ করছি, যেখানে প্রথমে হচ্ছে গুড মর্নিং স্টুডেন্টস, কেমন আছো? ভালো আছি। দ্বিতীয়ত রয়েছে তোমরা সকলে বাড়ি থেকে খেয়ে এসেছো তো? হ্যাঁ ম্যাডাম। দেখো রাকেশ সিঁড়ি দিয়ে দৌড়াচ্ছে, দৌড়ানোর সময় আমাদের কি হয়? দৌড়ানোর সময় প্রচুর পরিমাণে হাঁপানি হচ্ছে, যেমন রাকেশ এখন দৌড়াচ্ছে, শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ করুন। তারপর দেখো বলছে সিঁড়ি দিয়ে দৌড়ানোর সময় আমাদের কি খরচ হয় বলো তো? সিঁড়ি দিয়ে দৌড়ানোর সময় প্রচুর শক্তি খরচ হয়। শক্তি বানানটা দেখো আমি বোর্ডে লিখছি, সকলে মিলে দেখবে, পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ করুন। তাহলে আমরা শক্তি পাই কোথা থেকে? খাদ্য থেকে। কার্যকারণ সম্পর্ক স্থাপন। দেখো বলছে, দেখো সকলে বোর্ডে আমি যে চার্টটি ঝুলিয়েছি সেখানে দেখো মানুষটির গলায় কটি নল আছে পাশাপাশি, ওখানে তো দুটি নল আছে। শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ করুন। ওই নল দুটি কি কি কাজ করে? একটা দিয়ে খাবার যায়, অন্যটা দিয়ে বাতাস। কার্যকারণ সম্পর্ক স্থাপন। বাতাস যাওয়ার নলটিকে কি বলে বলতো? বাতাস যাওয়ার নলটিকে বলে শ্বাসনালী।
বলছে চার্ট দেখে বলো শ্বাসনালীর শেষে দুটি থলির মতো অংশ আছে, ওগুলোকে কি বলে? ওগুলোকে ফুসফুস বলা হয়। পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ করুন। বাতাস ফুসফুসে পৌঁছানোর পর কি হয়? বাতাস থেকে অক্সিজেন গ্যাস ফুসফুসে পৌঁছায়। অক্সিজেন গ্যাস শরীরের ভেতরে গিয়ে খাবার থেকে শক্তি বের করতে সাহায্য করে। পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলন। তো এই ছিল আজকের টপিক। আশা করছি এটা তোমাদের খুবই কাজে লাগবে। কার কোন বিষয়ের উপর মাইক্রো লেসন প্ল্যান লাগবে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা এখনো পর্যন্ত আমার Pal Kumar Study চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।